এই সারা এদিকে সইরা বয়, আড্ডি লাগবো।
এ মাংস কত করে?
কাকা সাড়ে সাতশো। কয় কেজি দিব?
সাড়ে সাতশো টাকা। কালকে না সাতশো টাকা নিলাম।
কাকা গরুর দাম কেনা বেশি পড়ছে, নিয়ে যান, গোস্ত ভালো।
মেয়ে তো আমার মাংস ছাড়া ভাতই খেতে চায় না। দাও এক কেজি দাও,
আচ্ছা কাকা খারাম দিতাছি।
ভালো চায়া দিও।
আরে কাকা গোস্ত এক নাম্বার।
এই যে খালি হাড্ডিগুলো কাটতাছো।
কাকা সিনার গোস্ত।
আরে আর কমায়ও না, দাও।
দাও কাকার ভালো করে দাও।
এই স্যার, এনে কি গেছান দিকে গেছা না?
কই রে মা, কই গেলি? এদিকে আয়। এলা মাংস।
আব্বা তুমি আমার জন্য গোস্ত নিয়ে এসো।
হ, গোস্ত নিয়ে আসলাম। তুমি তো আবার গোস্ত ছাড়া ভাত খাইতে পারো না, এই জন্য গোস্ত আনলাম। আর গোস্তর যা দাম, যাও পাকায় খাও।
আব্বা আমি এখনই রান্না করে খামো এটা।
<laughs> মেয়ে গোস্তের এত পাগল।
ভাই মাংস কত করে?
সাড়ে সাতশো।
সাতশো টাকা দেন যাবো না?
এই জামানায় সাতশো টাকা গোস্ত পাওয়া যায়। কয় কেজি দিব?
আচ্ছা ওই সিনাই থেকে এক কেজি দেন।
এই যেটা সিনাই।
আইন ভাই, এই সাইডে।
ভাই একটু কলিজা দিয়ে দেন, আবার কম দেন না মাফে।
আরে না ভাই,
এই নেন।
আবার আয় না।
আচ্ছা ঠিক আছে।
হুম, কত মজা। হ্যাঁ সারাই, তুই এনে কি করস? যা গোস্ত কিনা খাইতে পারস না? তুই দেখতে আসস ড্যাব ড্যাব করে তাকায়, আমার পেট নষ্ট হবো না? যা এন থেকে, যা এন থেকে। জ্বালা, খাইতেও পারি না শান্তি মতো।
পোলা ডেরা হনের নাম নাই, কোন জায়গায় যদি খেলবার যায় আল্লাহ রহমতে সন্ধ্যার আগে আইব না। আমি যামুগা কামে, এখন পর্যন্ত আহার খবর নাই।
মা,
কিরে কই গেছিলি তুই?
ওমা, আমার না খুব গরুর গোস্ত খেতে ইচ্ছে করছে, তুমি আমার একটু গরুর গোস্ত রান্ধতে দাও না।
বাজান, ও আমার বাজান, আমার সোনার টুকরা পোলা, গরুর গোস্ত তো খাওয়ামু, কিন্তু আমার কাছে তো টাকাই নাই। আমি তাহলে গরুর গোস্ত কিনবো কেমনে কইরা? আর যদি না কিনতে পারি তাহলে কি তোমার খাওয়াইতে পারমু? তুমি দেখো না আমাদের সংসারে কত অভাব, এই অভাবের মধ্যে আমরা দিন আনি দিন খাই, কোনো কোনো দিন খালি পচা পান্তা খাইয়াও কাটার লাগে, এর মধ্যে গরুর মাংস, এইটা তো তুমি আকাশ ছোঁয়ার মতো কথা কইলা।
ওমা, আব্বা থাকতে তো গরুর মাংস খাইছি, এখন একটু খাও না। আব্বাও নাই, গরুর মাংসও খাইতে পারি না। ওমা, একটু রান্না দাও।
হরে বাজান, তোর বাপ যখন বাইসা আছিল তখন তুই চাওয়ার আগে তুই যা খাইতে চাইছস তোরে তাই আইনা দিছে, কিন্তু আমি তো তা পারি না রে বাজান। আমারও খুব স্বাদ হয় যে আমি তোরে এক টুকরা গরুর গোস্ত দিয়া এক লোকমা ভাত মুখে তুইলা দেই, কিন্তু পারি না। আমাকে সংসারে যে অভাব, আমি দিন আনি দিন খাই, আমি এতগুলো টাকা দিয়ে কেমনে গরুর গোস্ত কিনবো? দেখ বাজান, এমন কোনো আবদার করবি না যেটা আমি পূরণ করতে পারবো না, বুঝলি? যা খেলতে যা।
ওমা, দাও না, তোমার কাছে আমি কোনো কিছু চাই।
দেখ তুই কিন্তু এখন খুব বিরক্ত করতেছিস আমারে, যা কইতাছি। এখন দিবার পারবো না দেখে গড়াগড়ি করে কানতাছে, কতক্ষণ কানবি? হ্যাঁ, কতক্ষণ কানবি? পার এরকম গড়াগড়ি পাইরা যতক্ষণ মন চায় ততক্ষণ কান, এক সময় না তো এক সময় ঠান্ডা হবি। আমার হচ্ছে যত মরণ, আমি মরলাম না কে?
বারান্দাটার কি অবস্থা হয়ে রয়েছে, রাত্রে কি বৃষ্টি কাদল কম হইছে না? এখন তোর কাজের মেয়ের খবর নাই। হে আজকে আহুক, কামের টিকাই বের করে দিমু। এরকম টাইলস করা বাড়ি যদি কাদা দিয়ে বুঝাই থাকে কে? আই এত দেরি করলি কেন? এই যে কাজ পইরা রইছে দেখ তো বারান্দাটা কি কাদা হয়ে রইছে। তুই যদি দেরি করে আহস এগুলা কেরা করবো? তোরে কাজ করার জন্য কি এমনি এমনি রাখছি? হ্যাঁ, যদি কাজ করতে না মন চায় তাহলে কয়ে দিস, তোরে বিদায় করে দিমু, অন্য একটা মহিলা রাখমু। কিন্তু তুই থাকতে এইরকম বাড়ি ঘর দর নোংরা থাকবো এটা কিন্তু সহ্য করবো না।
খালাম্মা, আসলে আমার পোলাটা তো বাড়িতে ছিল না, ও বাড়িতে না আসলে তো বাড়ি থেকে বের হইতে পারি না। বাড়িতে আইসাই বাহানা করে কান্নাকাটি করতেছিল, তাই একটু দেরি হয়ে গেছে আমার।
আই তোর ওইটুকু পোলাই কি চাকরি খুঁজবার গেছিল? কর যে খুঁজা পাই না, বাড়িতে না আইলে আহন যাইবো না। কি এমন বয়স হইছে যে একলা একলা ঘুরবার জায়গা?
খালাম্মা, আমি আপনার ব্যাগ কাম করে দিতেছি, অহনি ব্যাগ কাম শেষ হয়ে যাবো গা।
শোন, তাড়াহুড়া কইরা কোনো কাজ কাম করবি না, তাড়াহুড়ার কাজ কাম ভালো হয় না। তুই তাড়াহুড়া করস যাতে এনকার কাম সেরা তুই আরেক জায়গায় কাম করতে পারস। আগে কাজ কাম গুছাবি এক জায়গায়, তারপর আরেক জায়গায় যাবি। যা।
খালাম্মা, খালাম্মা, আমরা তো গরিব মানুষ, আমাগো তো মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়গা। তাছাড়া এই মাসে অ্যাডভান্স চাইছিলাম, আমার পোলাটা একটু গরু গোস্ত দিয়ে ভাত খাইবার চাইছে, তো আমার কাছে তো টাকা নাই, তাই যদি দিতেন উপকার হইতো।
এ ওই তোরা তো গরিব, এত জিব্বা থাকবো কেন? এত খাম খাম করস কে তোরা? তাও আবার অ্যাডভান্সের টাকা নিয়ে গরুর মাংস কিনবার যাবি। গরুর মাংসের দাম জানোস? সাড়ে সাতশো টাকা কেজি, এক টুকরাও তা না হারবি না। আসন, কোনো অ্যাডভান্স ট্যাডভান্স হবো না, মাস শেষ হইব তারপরে বেতন নিবি, তাও যেদিন শেষ হবে সেদিন না, তারপরের দিন নিবি। আগে আগে টাকা দিলে তোরা আবার কামে আবার চাস না। যা কাজ কর, আগে বারান্দা মুছবি, আর ফ্রিজে ইলিশ মাছ রাখা আছে, বাইর করে কাইটা ধুইয়া তারপরে রানবি। যা।
কিরে, ঘর মোছা অন্তর শেষ নাই?
না খালু, এই যে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছা দিমু, তাইলে কাম শেষ আমার। খালু যান, আসলে একটা কথা ছিল, কই যে দুপুরবেলা তো আপনার এখানে আহি, দুপুর থেকে খালাম্মারে দেখতেছিলা, হে কোনে গেছে?
তোর খালায় তোর খালায় তার বাপের বাড়ি গেছে।
ও বাপের বাড়ি গেছে, তাহলে কথাটা আপনারই কই।
আসলে এই মাসের বেতনের টাকাটা যদি অ্যাডভান্স দিতেন তাহলে আমার খুব উপকার হইতো।
টাকা টাকা দিয়ে কি করবি?
আসলে আমার একটা ছোট পোলা আছে না, আপনি তো দেখছেন, ও গরুর গোস্ত খাইতে চাইছে, ওর মেলা দিন ধরে গরুর গোস্ত খাবার মন চাইছে, আমারে কয় না। আজকে পোলাটা মুখ ফুইটা কইছে, তাই ভাবলাম যদি অ্যাডভান্সের টাকাটা দিতেন ওরে একটা টুকরা হইলেও অন্তত মুখে দিতে পারতাম।
টাকা আমি দিতে পারি, তুই তুই যদি আমার লগে একটা ঘন্টা সময় দেস তাহলে আমি তোর জন্য আমান গরু কিনে দিব।
সি খালুজান, এই সব আপনি কি কইতাছেন? আপনারে সব সময় বাপের নজরে দেখি, আর আপনি কি না? সি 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 সি, দেখেন এই পাপ পথে টাকা রোজগার কইরা এই টাকা দিয়া আমার পোলারে আমি গোস্ত খাওয়ানোর থেকে আমার পোলারে গলা টিপা মাইরা ফেলামু, তাও শান্তি।
আরে আমার কথাটা মাইনা নি, কেউ জানবো না, একটা কাক পক্ষীও জানবো না।
কাক পক্ষী টের না পাইক, ওপরে একজন আছে, সে তো দেখবো।
হয়েছে হয়েছে, মাইসে কয় গরিব গরুগুলো যে ভালো করতে নাই।
এমন ভালোর দরকার নাই যে ভালোর জন্য গরিব মানুষের আত্মসম্মান কিনা বিলিয়া দেওয়ার লাগে। কি করতেছেন? ছাড়েন ছাড়েন, কে কোনে আছো? বাঁচাও! অল্পের লিগে আল্লাহ বাঁচাই দিছে, না হলে আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাইতো। কিন্তু আমার পোলাটার মনের আশা আমি কি দিয়ে পূরণ করবো? এই দুইশো টাকা আছে, কিন্তু এই দুইশো টাকা যদি ভাঙ্গে ফেলাই তাইলে এই মাসের এই কয়দিন চলবো কেমনে? আল্লাহ চালাবো। এই দুইশো টাকা দিয়া যতটুকু মাংস আমি কিনতে পারি ওইটুকু মাংস আমার পোলারে রাইন্দা দিমু, ও আমার সামনে বইয়া বইয়া পরান্ডা বইরা খাইবো। যাই গোস্তের দোকানে যাই, কোনো জায়গা থেকে একটা পলি টুকায় নিয়ে যামনি।
আস্তে আস্তে গোছায় ফেলাও, আর এটা কাস্টমার আইলেই সব শেষ।
ভাই, ও ভাই, আমারে মাংস দেন না।
কয় কেজি নেবেন?
কয় কেজি? এই যে এই কয়টার মাংস দেন।
একটু মাংস মাংস দিন, আর দিয়েন না।
আর দিন না না, তুমি দুইশো টাকা দে এক কেজি পোল্ট্রি কেন গা।
ভাবি শুনেন, এক কেজি গোস্তর দাম সাড়ে সাতশো টাকা, দুইশো টাকার গোস্ত কেমনে দিব আপনারে?
যে কয় টুকরা হয় ওই কয় টুকরাই দেন।
ভাবি এই দুইশো টাকাতে আড্ডি মাড্ডিও মিলবো না, আধা কেজি গোস্ত নিতে গেলেও তিনশো পঁচাত্তর টাকা লাগবো, এই টাকা দেবো না, নেন।
এই মাংস দেন তো।
ভাই এইখানে আছে, পুরাটাই দিয়ে দিলাম।
আচ্ছা সবটুকু দেন।
শেষ হইলো। ভাবি মাংস তো শেষ, এখন এনে খাড়াই রইছেন কেন?
এই যে শরীফ, তাহলে বাড়িতে টাকাটি নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে ভাই।
শরীফ ভাই রেডি না, মালিক সাহেবরে কইও আজকের মজুরিটা জানি আমার বিকালে দিয়া দেয়।
আচ্ছা ঠিক আছে।
গোছাই ফেলাও। কালকে সময় মতো আয়া বইরো। হ্যাঁ আমি গেলাম।
দেখছস এখন পর্যন্ত কান্দতাছে। আয় বাবা আয়, দেখ তোর লিগে কি নিয়ে আইছি, এই দেখ গোস্ত। আয় এদিকে আয়, এদিকে আয়, এই নে বল, দেখ তোর লিগে গোস্ত নিয়ে আইছি, দেখছস? আজকে তোর আমি গোস্ত রাইন্দা দিমু।
মা আজকে আমি পেট ভরে গোস্ত দিয়ে ভাত খাবো।
আমি আমি তো সেই হতভাগী মা যে তার সন্তান রে এক টুকরা গোস্ত কিনা খাওয়াইতে পারে না। দোকান থেকে টুকাইয়া যা পাইছি তাই নিয়ে আইছি। আল্লাহ গো, আমার এই মাসুম পোলাটারে দেখে তোমার কি মায়া হয় না?
মা কান্দো না, গোস্ত আমার রান্না দাও, আমি খামু।
হ বাবা, তোমার আমি গোস্ত রাইন্দা দিব, চলো ঘরে চলো। বাজান খেলতাছো? ঘরে যা বইতে পারলা না, কিন্তু গাইমা যাইতাছো। শোনো, এই যে আমার কথা শোনো, আমি কামে যাইতাছি, তুমি বাড়িতেই থাকবা, বাড়িতেই খেলবা, আমি খুব তাড়াতাড়ি আয়া পড়মু। হ্যাঁ, কোনো জায়গায় যাইবা না কিন্তু, নইলে সালা ধরাই সালার মধ্যে বইরা নিয়ে যাবো গা। ভাইজান আর যামু না, আর যামু না ওই মাংস চাওয়ার লিগা, আমার পুলায়ও আর যাইব না। ওই যে গেছে কালকা আপনার গহন থেকে ওই চর্বি টর্বি টুকায় নিয়েছি, ওই আই পোলার রাইন্দা দিছিলাম, ওই আর ফেরত চাইেন না, আমার কাছে তো টাকাও নাই যে দিমু।
ভাবি, এই গোস্তটুকু নেন, আপনার বাচ্চাটা রান্দা খাওয়াইেন। আপনার ছেলে আমার দোকানের সামনে প্রত্যেক দিন বইসা থাকে, আমি বুঝিও কিসের জন্য বইসা থাকে। এক টুকরা গোস্তের জন্য সারাটা দিন বইসা থাকে। আমি ওর অনেক বকাঝকা করি, কিন্তু বিশ্বাস করেন ভাবি, আমার এই মন থেকে না আমি আর বকাঝকা করি না। আমি তো ওই দোকানের কর্মচারী, মালিক না। যদি মালিক হইতাম তাইলে ওই বাচ্চাটার আমি দুইটা টুকরা গোস্ত দিতাম। কিন্তু বিশ্বাস করেন ভাবি, আমি নিজেই তো কিনা খাবার পারি না। গরিব মানুষের কপালে তো এত দামি গোস্ত জোটে না। ভাবি, আমি প্রত্যেক দিন যে মজুরি পাই, ওখান থেকে দুই দিনের মজুরি জোগাইয়া ওর লেগে এই যে আমি গোস্ত নিয়ে আইছি, ওরে ভালো করে রান্না করে দিবেন। ভাবি, আপনি কিন্তু না করবেন না কইলাম। গোস্তটুকু নেন।
মা কতগুলা গোস্ত আমার এমনই রান্না করে দাও, আমি খামু।
প্রত্যেকটা ধনাঢ্য ব্যক্তিদেরই উচিত গরিবের পাশে দাঁড়ানো, কারণ গরিবরা তো বছরে একবার মাংস খাইতে পারে, তাও কোরবানির সময়, কিনা তো খাইতে পারে না। তাই আসুন আমরা সবাই গরিবের পাশে দাঁড়াই।